হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ ধামাকাদার vlog video. তো আজকে হচ্ছে আমাদের এখানে শ্মশান কালী পুজো। তোমাদের তো অনেক আগের মিনি ভ্লগে বলেইছিলাম যে আমাদের কানাইপুর শ্মশান কালী পুজো স্টার্ট। তো চলো আজকে কিন্তু ঠাকুর আসবে, সেটাই তোমাদের ভ্লগে পুরোটাই শেয়ার করবো অ্যান্ড পুরোটাই রাত্রির অবধি। তো পুরো ভ্লগটা তোমরা টানা পুরো কন্টিনিউ দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদেরও খুবই ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করে থাকো, ভুলে যাও না। তো চলো আর বেশি বকবক করছি না, পুরোটা কানাইপুরের মাঠে গিয়ে একেবারে দেখা হচ্ছে। আমি কিন্তু একা নেই, আর আমার সাথে আছে এই যে টুকটুকি আছে ক্যামেরাম্যান। তো চলো এখন এই রাস্তাতে আমরা যাব, দেখে থাকো। তো গাইস আমরা কিন্তু এখন হাফ রাস্তা পেরিয়ে চলে এলাম। তো গিয়ে দেখবো যে এখন গন্ডি কাটা থেকে শুরু করে সব কিছুই হবে। আশা করছি ঠাকুরটা হয়তো চলে আসতেও পারে। এবারে অনেকটা লেট হয়ে গেছে আমাদের যেতে, তবুও কিন্তু যাচ্ছি ঠাকুরের মুখদর্শন করতে। রাত্রে তো vlog তোমরা অবশ্যই দেখতেই পাবে, তার আগে একটু দিনের বেলাটাই দেখে নাও যে কী কী হতে চলেছে। তো আমরা এখন আমাদের কানাইপুরের মাঠে চলে এসেছি, আর একটুখানি জায়গা বাকি, টুকটুকি আছে পিছনে।
সো গাইস এখন তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কানাইপুরে চলে এলাম। এখানে কিন্তু হাটটা বসেছে রাস্তায়, কেননা যেহেতু কালী পুজো হচ্ছে মাঠে সেই কারণেই হচ্ছে রাস্তায় হাট বসেছিল। তো এখন কিন্তু আমরা যেতে চলেছি কালী পুজোর দিকে। আর এখন কিন্তু চলে এসেছে আমাদের মা kalima। একটু আমাদের দেরি হয়ে গিয়েছিল, ঠিক বারোটার সময় কিন্তু kalima এসে গেছে। আর এখানে এসে দেখতে পাচ্ছি কিন্তু গন্ডি কাটাও শুরু হয়ে গেছে। আসলে kalima চলে আসার পরে কিন্তু গন্ডিটা কাটা হয়, আর এবারে না সেরকমভাবে কিছুই নয়। আগের বছরে তোমাদের যতটা আমি দেখিয়েছিলাম তার থেকে একটু কমই হয়েছে, কেননা একটা ঘটনা ঘটে গিয়েছিল। তো সেইটা জানতে হলে পুরো ভ্লগটা তোমরা অবশ্যই আমার ভিডিওতে দেখতে হবে। এইবারে কিন্তু কম করেই বলতে গেলে পুজোটা হয়েছিল, নাহলে প্রতিবারে কিন্তু দারুণভাবে পুজোটা হয়। তবুও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু ভিড়। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু এসে গেছে। আর সেই সময় এতটাই পরিমাণে ভিড় ছিল, তোমাদের তো আমি সামনে গিয়ে দেখাতেই পারলাম না। তো কিছু মনে করার কিছু নেই, কেননা রাত্রে তোমরা অবশ্যই দেখতে পাবে পুরো মা কালীকে পুরোটাই সামনে থেকে অবশ্যই। তো চলো, এই বছরে আমাদের তো আসতে প্রচণ্ড লেট হয়ে গিয়েছিল, কেননা ঠাকুর এসেছিল বারোটায়, আমরা গিয়েছিলাম পৌনে একটা নাগাদ। কেননা আর কি বলবো, আর এতটাই পরিমাণে রোদ ছিল, আর রোদেতে কিন্তু পুরোটাই পুড়ে ছাই হয়ে যাচ্ছিলাম। তার জন্য কিন্তু এখন ওড়না মাথায় দিয়ে দিয়েছি। জানি গাইস কীরকম একটা লাগছে, কিন্তু কিছু করার নেই, এতটাই পরিমাণে রোদ। আর ছাওয়া তো আছে, কিন্তু ছাওয়াতে কিন্তু সবাই দাঁড়িয়েছিল, আমাদের ওই জন্য রোদেই দাঁড়ানো হয়েছিল। তো এখন এসে গেছে শিল্পা, রিয়া এসে গেছে, কোয়েল আছে পাশাপাশি আমাদের যেগুলো মানে গার্লস গ্যাং বলতে গেলে। আর আমার পাশে মামিও ছিল। এতটাই পরিমাণে রোদ, আর কিছু বলার মতো ভাষা নেই মুখে। তো চলো গাইস পুরো পুরো পরপর পুরো ভ্লগটা অবশ্যই তোমরা দেখতে থাকো। এই তো সবে শুরু, তোমাদের আর কি বলবো। এখন তো আমাদের পাড়াতে কালী পুজো লেগেই আছে। এইটা হচ্ছে মেন কানাইপুর শ্মশান কালী পুজো। এখনো কিন্তু আমাদের পাশাপাশি যেই মানে নিজে যে শ্মশানে কিন্তু এখনো কালী পুজো আসছে। তো চলো এখন তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু বাতাসা ছড়ানো শুরু হয়ে গেছে, আমাকেও কিন্তু এখন বাতাসা গুঁড়োতে যেতে হবে। তো চলো, আমার কিন্তু মা মাসি আর সবাই মিলে কিন্তু আছে। এখন কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে, সবাই মিলে কিন্তু এখন হই হই করে বাতাসা গুঁড়াচ্ছি। প্রথমে কিন্তু আমি ওয়ান পিসই বাতাসা গুঁড়ালাম, সেটাও তোমাদের vlog অবশ্যই দেখাচ্ছি।
তো আর কিছু বেশি বকবক করছি না, সবাই কিন্তু এখন খুব ব্যস্ত হয়ে পড়েছে, তার সাথে কিন্তু আমিও ব্যস্ত হয়ে গেছি। তো চলো আর পুরো ব্লগটা তোমরা টানা কন্টিনিউ প্লিজ দেখতে থাকো। আর তোমরাও কিন্তু প্রতি বছর এখানে চলে আসতে পারো, সারা দিন কিন্তু আমরা হৈ হৈ করি। এই বছর যেহেতু একটু কিছুটা আলাদা হয়েছিল, কিন্তু পরের বছর প্রতিটা বছরই বলতে গেলে দারুণভাবে হয়। আর পরের বছর অবশ্যই এর থেকে আরও দ্বিগুণ হবে, আর সেই দ্বিগুণের ভিডিওটাও তোমরা অবশ্যই আমার ব্লগে দেখতে পাবে। তো চ্যানেলটা প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কিছু বলবো না। আমি এইদিকে হাসবো না, ক্যামেরার দিকে তাকাবো না, বাতাসা ঘুরাবো, নিজেই তো কিছু বুঝতে পারছিলাম। তার সাথে কিন্তু তবু অনেকটাই বাতাসা ঘোরানো হয়েছিল। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ রিয়া কিন্তু অনেকগুলো গুড়িয়েছে, আর এইদিকে কিন্তু শিল্পাও এক চিকচিকে গুড়িয়েছে, আর আমার একটু অল্পই। তো চলো, আর আমি তো গাইস আর কি বলবো, এখানে কিন্তু নাচ গান হচ্ছিল। তো চলো আরও বেশি কি কি বলি সেটা তোমরা অবশ্যই দেখো।
সো গাইস এতক্ষণ কিন্তু বাতাসা ছড়ানো হচ্ছিল, আবারও দেখা হতে চলেছে তোমাদের সাথে। সো গাইস আবারও দেখা হচ্ছে রাত্রের ভ্লগে।
হাই গাইস, তো আমার সাথে আছে শিল্পা, টুকটুকি আছে। তো চলো রাত্রির ভ্লগে।
হ্যালো গাইস, তো আবারও রেডি হয়ে চলে এলাম রাত্রের vlog নিয়ে। তো চলো ধামাকাদার হতে চলেছে আরও, কিন্তু আমি এখন এখন পর্যন্ত একা আছি, আরও শিল্পা রিম্পারে অনেকে আছে। তো চলো কন্টিনিউ তোমরা ভ্লগটা অবশ্যই দেখতে থাকো।
চলে এলাম আমরা শ্মশানকালী পুজোয় আবার রাত্রিরে। তো চলো এখানে তোমরা অবশ্য দেখতেই পেলে যে প্রচণ্ড কিন্তু আলোর কায়দায় ভরে উঠেছে। এবারে তো সেরকম কিছুই নেই, তো প্রতি বছর দারুণভাবে হয়। এখন কিন্তু মা যাচ্ছে পুজো দেওয়ার জন্য, তো তার জন্য কিন্তু আগে নাম লেখাতে হয়, দক্ষিণা দিতে হয়, সেই কারণে কিন্তু এখন এখানে আসা হলো। তো চলো এটাই হচ্ছে আমাদের মা kalima, দারুণভাবে কিন্তু সাজুগুজু করে ফেলেছে। তো তোমাদের তো আগের পুরোটাই দেখাতে মানে পারছিলাম না, তো এখন পুরোটাই তোমাদের দেখালাম। তো মালা পরে মা কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমরা কিন্তু আমার প্লিজ ফটোগুলো ফেসবুকেতে দেখে নিতে পারো। আর এখন কিন্তু সবাই প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আর এইদিকে যে লাইনটা হচ্ছে পুজো দেওয়ার লাইন, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ পুরোটাই। তোমরা কে কে এই কালী পুজোয় আসো বা আমার আশেপাশে যাদের বাড়ি, প্লিজ অবশ্যই প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। এইবারে কিন্তু যতই ছোট করে হোক না কেন পুজোটা, এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। মাকে কিন্তু পুজো দেওয়ার জন্য হাজার হাজার লোকেরা কিন্তু এখানে ভিড় করে। তো আমার মায়েরা পুরোটাই লাইনে দাঁড়িয়ে আছে, লাইনটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, সবাই কিন্তু পুজো দেওয়ার জন্য ব্যস্ত। আর মেলাতে আসার পরেই কিন্তু সবার সাথে দেখা হয়, কিন্তু সবার সাথে দেখা হয় না, খুবই ভালো লাগে। এইটা হচ্ছে আমার দাদার ছেলে, এর নাম হচ্ছে রিবু। আর এইটা হচ্ছে আমার বৌদি, এইটা হচ্ছে বড় মামি, ওইটা হচ্ছে মাসি, আর এইটা হচ্ছে আমার মা বাপি, সবাই মিলে কিন্তু এখন দাঁড়িয়ে গল্প হচ্ছে। মেলায় এলে কিন্তু খুবই ভালো লাগে, কেননা সবার সাথে পরিচয় বা দেখাও হয়ে যায়। আর এখানে চলো তোমাদের এবার কিন্তু মেলাটা ঘুরিয়ে দেখানোর পালা। আমার কিন্তু বাবা মা আর আমি তিনজনে মিলেই কিন্তু যাচ্ছি। এখানে কিন্তু বৌদি দাদা সবাই মিলে আছে। তো অনেকেই আছে, তোমাদের সবার সাথে কিন্তু দেখাতে পারলাম না, কেননা তখন হয়তো ক্যামেরাটা আমার অফ ছিল, তারা এক মানে চান্সের জন্য আসছে বা চলে যাচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু মেলা বসেছে, ছোট্ট করে মেলা। বেশিরভাগ আর কি বলবো, এবারে কিন্তু কানের দোকান একটাও বসলো না। আমার এটাতেই হচ্ছে মনটা খারাপ হয়ে গেল, কারণ একটা কানের কিনতে পারলাম না। আমার তো মেলায় গেলে কানের না কিনলে ঠিক সেরকম মন বসে না।
এই ফুলদানির দোকান থেকে কিন্তু আমার একটা ফুলদানি খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আর এর দাম তো পুরো আকাশ ছোঁয়া একশো কুড়ি টাকা করে গাইস। আর কি বলবো, এতটাই পরিমাণে দাম বেড়ে গেছে আর কিছু বলার নেই। তো চলো এখন কিন্তু চলে এলাম এখন বাজি ফুটানো দেখতে। আর এই এখানে কিন্তু গাইস আর কি বলবো তোমাদের, বাজি ফুটানো দেখার জন্য হাজার হাজার কিন্তু এখানে ভিড় হয়। ছোট্ট করে kalipujo হওয়ার সত্ত্বেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আর এর থেকেও কিন্তু আরও ভিড় হয় এবছর তো তবু একটু মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট ভিড় হয়েছে, কিন্তু দশ পার্সেন্ট ভিড় হয়ই না। আজকে তো তোমাদের শুধু জাস্ট দেখালাম যে আজকের বাজি ফুরানো, কালকে কিন্তু যেহেতু বিসর্জন মা কালী চলে যাবে সেই কারণে কিন্তু আরও মানে কি বলবার বাজি ফুরানো হয়। তো এবছর তো অল্প বাজি ফুরানো হলো, এর থেকে কিন্তু দ্বিগুণে দ্বিগুণ মানে বাজি ফুরানো।
আমাদের পূজা মঞ্চের অপর এক উদ্বোধনী স্বর্গীয়।
সামনে দাঁড়িয়ে এত সুন্দর জলে বাজি ফুরানো দেখতে কিন্তু সবাই সুযোগ পায় না। এবার একটু অল্প ভিড় ছিল, আমিও কিন্তু সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি কিন্তু সামনেই দাঁড়িয়েছিলাম। অনেকে কিন্তু সামনে দাঁড়ানোর জন্য প্রচণ্ড ভিড় থাকে। আর এই যে বাজি ফুরানো, তোমরা কি এরকম বাজি ফুরানো দেখেছো? অবশ্যই প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আকাশ ছোঁয়া চক্র। তো চলো এই পুরোটাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। মেলায় এসে তোমাদের আমি বললাম না যে সবার সাথে দেখা হয়েছে, এইটা হচ্ছে আমার ছোটো মাসের ইয়ে, কিন্তু আমার মা বসে আছে। আর এখনও কিন্তু চলছে বাজি ফুরানো। তো চলো আরও কী কী লোকের সাথে তোমাদের ভিডিওতে শেয়ার করি সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এখানে কিন্তু মেলায় এসে দেখা হয়ে গেল শিল্পা, টুকটুকি আর মামার সাথে।
এখানে কিন্তু অনেকেই আছে। এখন কিন্তু মেলায় এসে কিছু সেরকম খেলাম না, তো ভুট্টা ভাজা লাস্ট খেলাম, তো কালকে খাওয়া হবে দমদমিয়ে।
আজ
আর এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকের সাথে কিন্তু দেখা হয়ে যাবে। আর এখন তোমাদের সাথে দেখাতে চলেছি, এইটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার ফ্যান বলতে পারো, বিখ্যাত ফ্যান। তো যাদের ভিডিও তোমরা অবশ্যই এখন দেখতে পাচ্ছ হাই হ্যালো করছে আমার চ্যানেলে। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা।
গাইস, যা পরিমাণে ঠান্ডা লেগেছে আর কিছু মুখের ভাষা নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যেতে ভুলে যাও না। প্রচণ্ড ঠান্ডা লাগছে। টাটা।